হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগতম। দেশি মুরগি রান্না দিয়ে ভাত খাচ্ছিলাম। মজার ব্যাপার হচ্ছে যে প্রতিদিনই ময়না পাখি আমাদের বাসার জানালায় এসে বসে, তাই আমরা কিছু না কিছু খাবার ওদের জন্য জানালায় রেখে দিই। আজ এই রান্নাটাই আমি ওদের খাবার জন্য দেব। মুরগির পেট থেকে কিন্তু ডিম বের হয়েছিল, এটা আমার ভাতের সঙ্গে খেতে বেশ লাগে। দেখুন, আমি জানালায় পাখিদের জন্য খাবার রাখছি। এই যে ওরা ভোরবেলায় খেতে চলে এসেছে। আমি দূর থেকে ক্যামেরা করছি যাতে ওরা আমাকে না দেখে, যাতে ভয় পেয়ে উড়ে না যায়। যাই হোক, সেদিন ভোরবেলায় বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ম্যাচ ছিল। আকাশ ডিটিএইচ আমি টিভি স্টিকে লাগিয়ে ল্যাপটপে খেলা দেখি। এর মাধ্যমে যে কোনো টিভি চ্যানেল এবং খেলাধুলা আমি আমার ল্যাপটপেই দেখতে পারি। দেখুন কত সহজে ল্যাপটপ এর মাধ্যমে আমি খেলা দেখছি আকাশ ডিটিএইচে। সন্ধ্যার আকাশটা কিন্তু অনেক সুন্দর ছিল, তাই ছবি তুলে রেখেছিলাম। যাই হোক বন্ধুরা, সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো।